শেখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে তো অনেক মানুষই বিদাত করে, মানে বিদাতি, বিশেষ করে আমাদের এলাকার সব মসজিদই বিদাতি মসজিদ, মানে বিদাতিদের ভরপুর।
বলেন।
আমাদের এলাকায় হাতে গোনা 5-6 জন যুবক আমার চেনা মতন, যে ওরা সালাফি বা সহিহ আকিদার। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যদি মারা যাই, যেমন আমি যদি মারা যাই, আমার এলাকার সবাই তো বিদাত করে, যেমন অনেকেই মারা গেলে দেখতে পারি যে মরার পরপরই কোরআন নিয়ে খতম করা শুরু করে, তারপরে মসজিদে থাকে, মরা লাশের উপরে একটা আয়াতুল কুরসি লিখা কাপড় দেয়, আরো অনেক বিদাত করে। সব মিলে মানে আমার জানা অজানা অনেক বিদাত করে তারা। এখন আমার কথা হচ্ছে, আমি যদি মারা যাই, ওরা যদি এগুলা করে, এতে কি আমার কি গুনাহ হবে? আমার ফ্যামিলির সবাই এত সহিয়া কিদার না, ওরাও যদি করে, কিন্তু আমার তো ইচ্ছা নাই এসব করার, কারণ আমি এসব অপছন্দ করি, তারাও জানে। এক্ষেত্রে তারা যদি করে আমার সাথে এটা, এতে কি আমার কি গুনাহ হবে?
বুঝতে পেরেছি, ঠিক আছে, বুঝতে পেরেছি। প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে, যদি কোনো এলাকায় কোনো বেদাতি আমল থাকে, প্রচলন থাকে বেদাতের, মানে মাইয়াত সংক্রান্ত, হ্যাঁ, মৃত্যুকে বা মাইয়াতকে কেন্দ্র করে যেমনটা বললেন, তাহলে প্রত্যেক যারা সহি আকীদার অনুসারী, কোরআন অনুসারী, তাদের জন্য উচিত হবে, আবশ্যক হবে ওসিয়ত করে যাওয়া। আপনজনকে, বাপ মা ভাই বোনকে, হ্যাঁ, ওসিয়ত করে যাবে যে আমার মারা যাওয়ার পরে যেন এসব বেদাতগুলি না হয়। এসব বেদাতগুলো, কোরআন খতম করা, আর তারপরে কিছু লিখে রাখা সেই কাপড়ে চাদরে ইত্যাদি, যেসব বেদাতগুলি সমাজে আছে, অথবা বিভিন্ন রকমের অনুষ্ঠান করা, ভোজ ভাজ করা, সব হারাম কাজ, বেদাত, এগুলো যেন না হয়। আর তারপরে রোদন করে কান্না যেন না হয়, জি, এসব না হয়। আর তারপরে আমাদের সমাজে মূর্খামি আরো আছে, পুরুষ লোকেরা মহিলা মাইয়েতের মুখ দেখতে আসে, যে চলে যাচ্ছে দুনিয়াতে একটু দেখে আসে, আর মহিলারা পুরুষকে দেখতে যায়, গোটা গ্রামবাসী এলাকাবাসী ছুটে আসে, সব হারাম নাজায়েজ কাজ। তো এগুলোর ক্ষেত্রে ওসিয়ত করে যেতে হবে যে এগুলো যেন না হয়। তারপরে যদি তারা করে, আপনার আত্মীয় স্বজন পরিবারের সদস্য যারা আছে আপনার ইন্তেকালের পর তারা যদি করে, তো তারা গুনাহগার, আপনি গুনাহতে মুক্ত হয়ে যাবেন। এক কথায় আপনি মুক্তি লাভের জন্য তাদেরকে ওসিয়ত করে যাবেন যে আমার ইমামতি করবে সহি আকীদার অমুক ব্যক্তি, যাতে কোনো বেদাতি ইমামতি না করে আমার জানা যায়, আর আমার, হ্যাঁ, ইন্তেকালের পরে কোনো বেদাত যেন না করা হয়, এই বেদাতগুলি যেগুলো প্রচলিত বেদাত সমাজে। বারাকাল্লাহু ফিক।